হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি monisha bala ভালো আছি। আর আজ সোমবার, এখন সাড়ে দশটা বাজে। তো দেখুন, আমি কিন্তু কিছু বাসন ছিল, আমি এখন বাসন করা মেজে সুন্দর করে রেখে দেবো একটা গামলার ভিতরে। আর এইদিকে দেখুন আম, এই আম কিন্তু আমাদের বাড়ি থেকে এখনও শেষ হয়নি। এই আম শেষ হয়ে গেলে আবার আম আসবে। আর এখনও পর্যন্ত কাঁঠাল আমাদের বাড়িতে আছে, তো কাঁঠালটা আমি দেখালাম না। তো বন্ধুরা, সকাল থেকে অনেক কাজ করেছি, এখন একটু বসে নেই, একটু বসে নিয়েছি, কারণ এখন যাব রান্নাঘরে। সকাল সকাল রান্না করে নেব, কারণ আমার মেয়ের শরীরটাও একটু খারাপ আছে। আর এইদিকে দেখুন, আমি একটু আলুর দম করব, ফ্রায়েড রাইসের সাথে একটু আলুর দমই করব, আলুর দমই খাবো। তো এই দেখুন, আমি আলুটা সুন্দর করে সেদ্ধ করে ভেজে রেডি করে নিয়ে রেডি করে নেব। আর এদিকে দেখুন, সবই কিন্তু আমার বাটা মশলা। এখানে আমি হাতে মানে শিলনোড়াই বাটি, মিক্সি আমাদের আছে কিন্তু মিক্সিতে ঘোরায় না, কারণ যখন খুবই একটু প্রয়োজন পড়ে তখনই ঘোরায়। আর এখানে আমাদের গুঁড়ো মশলা না কেউই খায় না। গুঁড়ো মশলাটা আসলে গুঁড়ো মশলা দিয়ে রান্না করলে কেমন যেন একটা ছ্যাবড়া ছ্যাবড়া টাইপের লাগে। আর এইদিকে দেখুন, আমি আলুটা ভেজে উঠিয়ে রাখছি। আর সেই উঠানোর পরে একটু তেল ছিল, সেই তেলের মধ্যে এলাচ, লবঙ্গ, গোটা জিরে, একটা তা তেজপাতা দিয়ে দিলাম। দিয়েই দেখুন, এইবার আমি সব একে একে মশলা বাটাগুলো সবই দিয়ে দেবো। বন্ধুরা, একটা কথা বলি, আমি কিন্তু ফেসবুকে, আমার ফেসবুকে একটা পেজ আছে এমবি ব্লগ, তো আমার কিন্তু নতুন, আমার সেভাবে ভিডিও আমি সেভাবে করতে পারি না। আমি চেষ্টা করব, সুন্দর করে চেষ্টা করব ভিডিও করা। আর এইদিকে দেখুন, আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা, যে কথা বলছিলাম, ও আমার একটা ইউটিউব চ্যানেলও আছে। আমি ইউটিউব চ্যানেলটির নাম আমার monisha bala। তো বন্ধুরা, যদি তোম আপনাদের ভালোবাসা পাই, সাপোর্ট পাই, তো আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আর এইদিকে দেখুন, আমি আলুর দমটা মশলা কিন্তু এখনও কষিয়ে নিচ্ছি। একটা টমেটো ছিল, টমেটোর থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন দেব, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দেব। দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার মেয়ের শরীরটা ভালো না, একটু খারাপ আছে, তারপরেও আমি তারপরেও আমি ভিডিও দিচ্ছি খুবই কষ্ট করে। তো বন্ধুরা, যদি আপনাদের সাপোর্ট ভালোবাসা পাই, আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আরও সুন্দর সুন্দর রান্নার অনেক পদের রান্না আমি আপনাদেরকে শেয়ার করব। তো এইদিকে দেখুন, আমি আলুর দমটা যেভাবে রান্না করি, এই আলুটা আমি সেদ্ধ করে আগের থেকে রেখে, এই দেখুন আলুটা আগের থেকেও তো ভেজে রেখেছিলাম। আর আমি সমস্ত বাটা মশলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে এখন আলুটা ছেড়ে দিয়েছি। এবারে আলুটা ভালো করে নাড়াচাড়া দেবো, দিয়ে এবার সামান্য পরিমাণে আমি গরম জল দেবো। তো বন্ধুরা, আমি আজ আলুর দমটা করব লাল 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 করে আলুর দম করব, কারণ আমি অন্য সময় আলুর দম করি সাদা সাদা আলুর দম করি, আর আজ করব লাল আলুর দম, কারণ একটু লাল লাল করেই রান্না করছি। অন্য সব সময় তো আর সাদা আলুর দমই ভালো লাগে না, একটু লাল লাল দেখতেও ভালো লাগে। তো এই দেখুন, আমার আলুর দমটা প্রায় রেডি হওয়ার পথে। আমি একটু ও শাহি গরম মশলা দিয়ে দিব। তো বন্ধুরা, আজ আমি বেশি কথা বলবো না। তো এই দেখুন, আমি এইভাবে আমি আলুর দমটা রান্না করি। তো আপনারা যদি বাড়িতে এইভাবে রান্না করেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমি লাস্টে একটু মেথি পাতা দিয়ে দেবো হাত দিয়ে গুঁড়ো করে। আমি কিন্তু হাতে এটা গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এবার আমি এই মেথি পাতাটা দিয়ে দিচ্ছি। মেথি পাতাটা একটু কম হয়ে গিয়ে আমি আর একটু দিয়ে দিলাম, দিয়ে আমি এবারে গামলাতে ঢেলে নেব। তো বন্ধুরা চলুন, আমার রান্না শেষ, আপনারা সবাই চলে আসুন। আজ এই পর্যন্ত, বেশি কথা বলবো না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার লাইক ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন।